আমি ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার এরকম একটা অনুষ্ঠানের সঙ্গে আমি যুক্ত হতে পারছি। তো বাংলা সিনেমা, উড়িয়া সিনেমা এভাবে দেশের বাইরে গিয়েও যেভাবে সেলিব্রেট করা হচ্ছে, সেটাতে আমার ভীষণ ভালো লাগছে। আমি সত্যি ভীষণ এক্সাইটেড।
আর সাহেবদা?
আমারও তাই মনে হয়। আমার মনে হয় যে বাংলা সিনেমা তো একটা দর্শক বাংলার বাইরে, মানে বৃহত্তর দর্শক বাংলার বাইরেও রয়েছে, যারা বাংলা ছবি দেখে, বাংলা ওয়েব সিরিজ দেখে, যারা বাংলা সিরিয়াল দেখে, এবং তারা কোথাও একটা চায় যে হ্যাঁ আমরাও তাদের কাছে পৌঁছাই। বিশেষ করে দুবাইতে প্রচুর বাঙালি রয়েছে, তো এটা একটা সুবর্ণ সুযোগ হবে যেখানে আমরাও তাদের সঙ্গে ইন্টারাক্ট করবো, যাদের ভালোবাসায়, যাদের আশীর্বাদে আমরা এত বড় হতে পেরেছি বা আমরা এতটা ভালো কাজ করতে পেরেছি, তাদের কাছে আমরাও পৌঁছাতে পারবো। আবার তাদেরও একটা সুযোগ হবে যে আমাদেরকে, যাদেরকে শুধু দুবাই থেকে তারা টেলিভিশনে দেখেছেন বা ফোনের স্ক্রিনে দেখেছেন, তাদের সামনে থেকে দেখতে পাবেন, সামনে থেকে ইন্টারাক্ট করতে পারবেন আমাদের সঙ্গে। এছাড়াও যেটা সব থেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে যে এইটা could be a start start of a major collaboration. মানে আমার মনে হয় যে এই ধরনের একটা কোলাবোরেশন আছে, গোটা পৃথিবী কোলাবোরেশনে কাজ করছে, সে সাউথের ইন্ডাস্ট্রি বলো, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, সবাই কিন্তু কোলাবোরেশনে কাজ করছে। এবং আমরা যদি এই ট্রেন্ডটাকে আমরা যদি ধরতে পারি, কোলাবোরেশনে কাজ করতে পারি, বাংলা ইন্ডাস্ট্রি, উড়িয়া ইন্ডাস্ট্রি, অহমিয়া ইন্ডাস্ট্রি, তাহলে আমাদের এই নর্থ ইস্ট আর ইস্টে কি নেই? পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, ঝর্ণা আছে, সবকিছু লোকেশন ওয়াইজ এত এনরিচড আমরা। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমরা একটা কোলাবোরেশনে কাজ করতে পারি, প্রডিউসার্সরা এক জায়গায় আসতে পারে, আর্টিস্টরা এক জায়গায় আসতে পারে, এবং তিনটে চারটে আলাদা ভাষায় ছবিটা ডাব করে আমরা রিলিজ করতে, যেরকম ভাবে সাউথে হয়ে থাকছে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির বিজনেসটা কতটা এক্সপ্যান্ড করে যেতে পারে। তো এইটার উদ্যোগটা তো শুধুমাত্র আর্টিস্টরা নিতে পারবে না, ঋতুদির মতো আর্টিস্টরা ডেফিনেটলি নিতে পারবেন, তারা রমেশজির মতো মানুষদেরকে এক জায়গায় আনতে পারবেন, আমাদের ইন্ডাস্ট্রি থেকে বড় বড় প্রডিউসার যারা আছেন তাদেরকে যদি এক জায়গায় আনতে পারেন। এবং আমার মনে হয় যে এই কোলাবোরেশন যদি আমরা কাজ করি, আমাদের মার্কেটটাও অনেক বেড়ে যাবে, কাজটাও অনেক ভালো হবে, এবং এটা একটা স্বপ্নের জায়গা হবে সত্যি কিন্তু, মানে স্বপ্নের একটা কল্পনা। আশা করছি এই স্বপ্নের প্রথম স্টেপিং স্টোনটা এই অ্যাওয়ার্ড ফাংশনটা দিয়ে শুরু হোক, এবং এখান থেকে যদি একটা পজিটিভ রেসপন্স আমরা পাই, আপনাদের সাপোর্ট আমরা পাই, হু নোজ যে কালকে একটা কোলাবোরেশনে হয়তো বাংলা, উড়িয়া, অহমিয়া একসঙ্গে কাজ করছে এবং ত্রিপুরার মানুষরা একসঙ্গে কাজ করছে এবং দুর্দান্ত একটা কিছু করতে পারছি আমরা। Let's hope for the best.
সব স্বপ্ন তো স্বপ্ন তো পূরণ, কিন্তু দর্শকদের স্বপ্ন কবে পূরণ হবে? মানে কবে সাহেব আর সুস্মিতাকে আবার একসাথে দেখতে পাবে?
এই তো fifth six October six October শেষ হয়েছে, এখনো মানে অক্টোবরই এক মাস হয়নি।
October শেষ হয়েছে, এক মাসও হয়নি,
ঠিক আছে, let's let's wait let's wait. আবার নতুন করে নতুন রূপে আসার জন্য তো একটু সময় দিতেই হবে দর্শককে, আমাদেরকে একটু সময় দিতে হবে যে আবার যাতে নতুন ভাবে ফিরে আসতে পারি। এবং যেরকম সেরকম ভাবে ফিরে আসলে তো হবে না, ভালো কিছু নিয়ে ফিরে আসতে হবে।
আরো বেশি করে তৈরি হয়ে।
তৈরি হয়ে একটু ভালো করেই ফিরবো আমরা।
তোমরা যে মানে এখন কথা দেখা যাচ্ছে না, এরপর দর্শকদের একটা মানে বিরাট একটা রেসপন্স দেখা যাচ্ছে যে মানুষ খালি কেঁদে দেবে এরকম একটা কথা এমনি নেই, তো সেটা কি বলবে, মানে সেটা থেকে তোমাদের কষ্ট লাগছে না?
যে কথা নেই, কথা হেভি চাই, সেটা নিয়ে কি করে কতটা তোমরা মেসেজ পেয়েছো যে কথা হেভি শেষ হয়ে গেছে, দেখা যাচ্ছে না?
হ্যাঁ, সেটা তো প্রায়ই বলছে, আমরা যেখানে আছি সবাই বলছে, কিন্তু আমি বলছি যে যারা খুব মিস করছেন তারা কিন্তু হটস্টারে আবার প্রথম থেকে এপিসোড দেখতে পারে, আর কেউ বারণ করেনি, বিশ্বাস করুন, এক্সট্রা টাকাও লাগবে না। আবার প্রথম থেকে এপিসোড গুলো দেখুন, ততদিনে যতদিনে দেখবেন শেষ হচ্ছে ততদিনে আবার নতুন এপিসোড শুরু হয়ে গেছে।
আচ্ছা, যদি অন্য ইন্ডাস্ট্রিতে কথা যদি হয় রিক্রিয়েট বা আবার যদি এরকম হয়, তোমাদের দুজন যদি লিড নেয়, তোমাদের রেসপন্স কি থাকবে বা কি উত্তর থাকবে?
আমি তো খুবই এক্সাইটেড থাকবো, সময় দিতে হবে ভাষাটা শেখার জন্য, ভাষাটা শেখার জন্য একটু সময় দিতে হবে, বাকিটা তো খুবই ভালো হবে যদি হয় না, তো নাথিং লাইক it. মানে আমাদেরকে নিতে হবে তারও কোনো মানে নেই, মানে যদি, কারণ কথার কথার তো অলরেডি হিন্দিতে হয়েছে, যদি অন্যান্য ভাষাতেও হয় তো ভালোই তো হবে।
হয়েছে, হ্যাঁ।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।